বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বা জানেন বা অবগত আছেন, গতকাল কিন্তু রংপুর রাইডার্স ঢাকাকে বিশাল ব্যবধানে হারিয়েছে। যাই হোক, কালকের খেলাটা কিন্তু দর্শকদের মতে কিছুটা পছন্দ হয়েছে। যারা ভক্তবৃন্দ রয়েছেন রংপুর রাইডার্সের, তারা কিন্তু অত্যন্ত খুশি এবং ঢাকা তারা কিন্তু অনেক ভালো ব্যবধানে পরাজয় লাভ করে গতকাল সাতাশ তারিখ সাতাশ জানুয়ারির খেলায়। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও শুনছেন বা শুনবেন, দেখছেন বা দেখবেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যারা আমার এই ভিডিও বা ধারাভাষ্যকার কমেন্ট্রি শুনছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আপনারা প্রত্যেককে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি করে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। নেক্সট খেলায় আবারও ধারাভাষ্যকারে আব্দুল আলিম উপস্থিত হব প্রবাস স্টেডিয়াম মাঠ থেকে। ধন্যবাদ।